আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে সম্মানিত মা ও বোনেরা, যদি আপনার মাঝে এই 7টি আচরণ থাকে তাহলে আপনি সেই শ্রেণীর নারীদের কাতারে অন্তর্ভুক্ত হবেন যারা জাহান্নামে যাবে। আসুন আজ আমরা জেনে নেই কুরআন ও হাদিসের আলোকে সেই 7টি আচরণ কি কি। প্রিয় মা ও বোনেরা, শুরুতে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা অবশ্যই এই কথাগুলো অন্তর দিয়ে শুনবেন এবং নিজেকে সংশোধন করার উদ্দেশ্যে শুনবেন। কেননা আপনি জাহান্নামে যান এটা আমি মুসলিম হয়ে কোনোদিন সহ্য করতে পারি না। তাই আপনাকে আবার অনুরোধ করছি, কথাগুলো অন্তরের কান দিয়ে শুনবেন। সেই 7টি আচরণ বলার আগে আপনাদের কাছে অনুরোধ, এগুলো সব কুরআন ও হাদিস থেকে প্রমাণিত বিষয়। আর কুরআন থেকে যদি আপনি একটি অক্ষর পাঠ করেন তাহলে তার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে 10টি নেকি দান করবেন। তাহলে হিসাব করে দেখুন, শত শত অক্ষর পাঠ করলে কত নেকি যোগ হবে। আর আপনার আমলনামায় যেমন যোগ হবে, তেমনি আপনার কারণে যদি অন্য কোনো মুসলিম এই বার্তা শোনে তার নামেও নেকি লিপিবদ্ধ হবে। তাই ইসলামী বিষয়গুলো প্রচার করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। যে কোনো ইসলামী ভিডিও দেখলে অন্তত একটি লাইক দিয়ে দিন, এতে অন্যরাও উৎসাহিত হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কাজ করার তৌফিক দিন। এখন আসুন আমরা প্রথম আচরণ থেকে শুরু করি। প্রথম শ্রেণীর নারী অকৃতজ্ঞ নারী। কুরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর আমি তোমাদেরকে যুগল সৃষ্টি করেছি, তোমাদের জন্য তোমাদের ওই মধ্য থেকে জীবন সঙ্গিনী সৃষ্টি করেছি, যেন তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। সূরা আর রুম আয়াত 21। এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন দাম্পত্য সম্পর্কে ভালোবাসা, দয়া ও শান্তির সম্পর্ক হিসেবে বর্ণনা করেছেন। অর্থাৎ একজন নারী যদি স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়, তার উপকার, যত্ন ও ত্যাগকে অবহেলা করে, তাহলে সে আল্লাহ প্রদত্ত রহমত ও মাওয়াদ্দাহ ভালোবাসা নষ্ট করে ফেলে, যা আল্লাহর অপ্রিয় একটি কাজ। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের অনুগ্রহ বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি কঠোর। সূরা ইব্রাহিম আয়াত 7। এই আয়াত নারী পুরুষ উভয়ের জন্য প্রযোজ্য, কিন্তু স্ত্রী যদি তার স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয় তাহলে সে শুধু স্বামীর প্রতি নয়, আল্লাহর অনুগ্রহের প্রতিও অকৃতজ্ঞ হচ্ছে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জাহান্নামে দেখলাম তার অধিকাংশ অধিবাসী নারী, তারা তাদের স্বামীর প্রতি অকৃতজ্ঞ এবং কৃতঘ্নতা প্রকাশ করে। যদি তুমি তাদের সারা জীবন উপকার করো, তারপর কোনো একদিন তাদের মন মতো না চললে তারা বলে, তুমি কখনোই আমার কোনো উপকার করনি। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি স্বামীর প্রতি অকৃতজ্ঞতা, অবমাননা বা কৃতঘ্নতা একজন নারীর ঈমান ও পরকালের জন্য ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে।
প্রিয় বোনেরা, কখনোই স্বামীর উপকারকে ছোট করে দেখবেন না। হয়তো সে নিখুঁত নয়, কিন্তু সে আপনার জীবনের অংশ, যাকে আল্লাহ আপনার দায়িত্ব দিয়েছেন। অকৃতজ্ঞতা শুধু স্বামীর প্রতি নয়, বরং আল্লাহর নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতা। তাই প্রতিটি নারীর উচিত স্বামীর প্রতি সম্মান, কৃতজ্ঞতা ও ভালো আচরণ করা, যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নাম থেকে রক্ষা করেন। দ্বিতীয় শ্রেণীর নারী, সাজগোজ ও দেহ প্রদর্শনকারী নারী। কুরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর তোমরা নিজেদের সৌন্দর্য প্রদর্শন করো না, যেমন করে জাহিলিয়াত যুগের নারীরা তাদের সৌন্দর্য প্রকাশ করত। সূরা আল আহজাব আয়াত 33। এই আয়াতে আল্লাহ নারীদের নির্দেশ দিয়েছেন যেন তারা বাড়ির বাহিরে বা অচেনা পুরুষদের সামনে নিজেদের সাজসজ্জা, সৌন্দর্য বা দেহের আকৃতি প্রদর্শন না করে। কারণ ইসলামে নারীর সৌন্দর্য সংরক্ষিত, তা শুধু স্বামীর জন্য, মানুষের সামনে নয়। আরেক স্থানে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবীর স্ত্রীগণ, তোমরা অপরিচিত পুরুষদের সাথে নম্রভাবে কথা বলো না, যাতে যার অন্তরে রোগ আছে সে লালসায় আক্রান্ত না হয়। সূরা আল আহজাব আয়াত 32। এই আয়াত শুধু নবীজির স্ত্রীদের জন্য নয়, বরং সকল মুসলিম নারীর জন্য শিক্ষণীয়। সাজসজ্জা, কোমল আচরণ, দৃষ্টি আকর্ষণ সব কিছুই নারীকে বিপদের দিকে টেনে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ আছে যাদের আমি এখনো দেখিনি। এক শ্রেণী হলো এমন নারী যারা পোশাক পরেও উলঙ্গ, তারা অন্যদের তার প্রতি আকৃষ্ট করে এবং নিজেরাও আকৃষ্ট হয়। তাদের মাথা উঁচু উটের কুজের মতো, তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি জান্নাতের গন্ধও পাবে না। সহিহ মুসলিম। এই হাদিসের ব্যাখ্যায় আলেমরা বলেন, পোশাক পরেও উলঙ্গ বলতে এমন পোশাক বোঝানো হয়েছে যা শরীরে আকৃতি ফুটিয়ে তোলে, স্বচ্ছ, টাইট বা আধুনিক ফ্যাশনের নামে অশালীন। প্রিয় বোনেরা, আজকের যুগে সাজগোজ যেন ইবাদতের মতো হয়ে গেছে, কিন্তু ইসলামে এই সাজসজ্জা শুধু স্বামীর জন্য, পরপুরুষের সামনে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে বলেছেন, যারা পোশাক পরেও উলঙ্গ তারা জান্নাতের গন্ধও পাবে না। তাই আসুন আমরা পর্দা ও লজ্জাশীলতা রক্ষা করি, কারণ এটি একজন নারীর সবচেয়ে বড় সৌন্দর্য। তৃতীয় শ্রেণীর নারী, চুলে পরচুলা বা নকল সৌন্দর্য ব্যবহারকারী নারী। কুরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি মানুষকে সুন্দর আকৃতি দিয়েছি। এই আয়াতে আল্লাহ আমাদের মনে করিয়ে দিয়েছেন যে মানুষের প্রকৃত সৌন্দর্য তার নিজ হাতে প্রদত্ত, তাকে কৃত্রিমভাবে পরিবর্তন করা আল্লাহর সৃষ্টি পরিবর্তনের মতো এক ধরনের অপরাধ। আরও আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তাদের শয়তানের জন্য বলেছিলাম, তুমি আমার বান্দাদের বিভ্রান্ত করো, তুমি তাদেরকে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করতে বলবে। সূরা নিসা আয়াত 119। এই আয়াতে আল্লাহর সৃষ্টি পরিবর্তন বলতে বোঝানো হয়েছে নিজের প্রাকৃতিক রূপ, চুল, দেহ বা মুখের অবস্থা এমনভাবে বদলানো যাতে কৃত্রিম সৌন্দর্য সৃষ্টি হয়, যা শয়তানের প্ররোচনায় ঘটে।
হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, আল্লাহ অভিশাপ করেছেন সেই নারীকে যে পরচুলা লাগায় এবং লাগাতে বলে। সহিহ বুখারী ও মুসলিম। অন্য বর্ণনায় এসেছে, যে নারী আল্লাহর সৃষ্টি পরিবর্তন করে, যেমন ভুরু উপড়ানো, দাঁতের ফাঁক করা এবং পরচুলা লাগানো, তারা অভিশপ্ত। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিসগুলো থেকে স্পষ্ট বোঝা যায়, নিজেকে সুন্দর দেখানোর নামে পরচুলা লাগানো, নাক ঠোঁট বা মুখমণ্ডল কৃত্রিমভাবে বদলানো অথবা চুলে অন্যের চুল জুড়ে দেওয়া সবই ইসলামে হারাম এবং আল্লাহর লানতের কারণ। প্রিয় বোনেরা, আল্লাহ আপনাকে যেমন সুন্দরভাবে বানিয়েছেন সেটাই আপনার আসল সৌন্দর্য। আজকের যুগে চুল বাড়ানোর নামে, সাজগোজের নামে অনেক নারী পরচুলা, নকল চুল, উইগ বা কৃত্রিম সাজ ব্যবহার করে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন নারী আল্লাহর লানত প্রাপ্ত। তাই আমরা যেন কখনোই আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন না করি এবং কৃতজ্ঞ থাকি আমাদের প্রকৃত রূপের জন্য। চতুর্থ শ্রেণীর নারী, স্বামীর অবাধ্য নারী। কুরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, পুরুষরা নারীদের রক্ষক ও অভিভাবক, কারণ আল্লাহ এক পক্ষকে অন্য পক্ষের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং তারা নিজেদের সম্পদ ব্যয় করে থাকে। অতএব সৎ নারীরা অনুগত্যশীলা এবং স্বামীর অনুপস্থিতিতে আল্লাহ যা রক্ষা করতে বলেছেন তা রক্ষা করে। সূরা আন-নিসা আয়াত 34। এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, স্বামীর প্রতি আনুগত্য ও বিশ্বস্ততা হলো সৎ নারীর গুণ। অর্থাৎ স্বামীর প্রতি অবাধ্যতা, অশ্রদ্ধা, যার অধিকার অস্বীকার করা বা নিজের ইচ্ছায় চলা আল্লাহর নির্দেশের বিরোধিতা। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী তার স্বামীর অবাধ্য হয়, ফেরেশতারা তার প্রতি অভিশাপ দিতে থাকে সকাল পর্যন্ত। সহিহ বুখারী ও মুসলিম। আরেক হাদিসে এসেছে, যদি আমি কাউকে সিজদা করতে বলতাম তাহলে আমি নারীদেরকে বলতাম তাদের স্বামীকে সিজদা করতে, কারণ স্বামীর অধিকার স্ত্রীর উপর অত্যন্ত বড়। সুনানে আত-তিরমিজি। এই হাদিসের মানে এই নয় যে স্ত্রী আসলেই সিজদা করবে, বরং এর মানে নবী বোঝাতে চেয়েছেন স্বামীর অধিকার ও তার প্রতি শ্রদ্ধার গুরুত্ব কত বড়। প্রিয় বোনেরা, ইসলামের স্বামী স্ত্রীর সম্পর্ক পারস্পরিক ভালোবাসা ও সম্মানের, কিন্তু যে নারী তার স্বামীর কথা অবহেলা করে, তার প্রতি ঋদ্ধ আচরণ করে বা ঘরে অশান্তি সৃষ্টি করে, সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফেরেশতারা এমন নারীর উপর সকাল পর্যন্ত অভিশাপ বর্ষণ করে। তাই আসুন আমরা স্বামীর প্রতি সম্মান, আনুগত্য ও ভালোবাসা বজায় রাখি, যাতে আমাদের ঘর হয় জান্নাতের বাগান, জাহান্নামের নয়। পঞ্চম শ্রেণীর নারী, নামাজ ও ইবাদতে গাফেল নারী। কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নামাজে গাফেল অর্থাৎ আল্লাহর প্রতি অনুগত নয়, তারা ধ্বংসপ্রাপ্ত।
সূরা আল মাউন আয়াত 4 ও 5। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি নামাজ কেবল আধ্যাত্মিক রুটিন নয়, এটি বিশ্বাসের চাবিকাঠি। নামাজে গাফেল হওয়া মানে আল্লাহর আদেশকে অবহেলা করা, যা একজন মুসলিম নারীর জন্য বড় বিপদের কারণ। আল্লাহ তাআলা আরও বলেন, যদি তোমরা আমার স্মরণ করো আমি অবশ্যই তোমাদের স্মরণ করব, আর যদি কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের অনুগ্রহ বাড়াবো। সূরা আর ইমরান আয়াত 135। নামাজ ও ইবাদত হলো আল্লাহর স্মরণের মাধ্যমে কৃতজ্ঞতার প্রকাশ। গাফেল হওয়া মানে আল্লাহর স্মরণ থেকে দূরে থাকা। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী ও পুরুষ যারা নামাজে গাফেল তাদের উপর আল্লাহর অভিশাপ রয়েছে। সহিহ বুখারী ও মুসলিম। আরেক হাদিসে এসেছে, যে ব্যক্তি নামাজে অবহেলা করে সে তার ঈমান হারাচ্ছে, এমন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। এই হাদিসগুলো নারীদের জন্য সতর্ক বার্তা। নামাজ ও ইবাদত ইহকাল ও পরকালের জন্য রক্ষা। গাফেল হওয়া মানে নিজেকে আল্লাহর অনুগ্রহ থেকে বঞ্চিত করা। প্রিয় বোনেরা, নামাজ ও ইবাদত আমাদের ঈমানের প্রতিফলন। যদি আমরা আল্লাহর আদেশে গাফেল হই তা আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজে অবহেলা করা মানে ঈমান হারানো। তাই আসুন আমরা নিয়মিত নামাজ ও ইবাদতে সচেষ্ট হই, যেন আমাদের জীবন আমাদের রহমত ও আনন্দে ভরে থাকে। ষষ্ঠ শ্রেণীর নারী, পরপুরুষের সঙ্গে অনৈতিক সম্পর্ক বা লজ্জাহীন নারী। কুরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ব্যভিচার নারী ও ব্যভিচারী পুরুষ উভয়কেই যথাযথ শাস্তি দাও। যদি তারা তওবা করে ও সংস্কার করে তবে আল্লাহ তাদের ক্ষমা করবেন। সূরা নূর আয়াত 2। এই আয়াত থেকে বোঝা যায় পরপুরুষের সঙ্গে অনৈতিক সম্পর্ক, অন্যায়, লোভ বা লজ্জাহীন আচরণ এটি ইসলামে অত্যন্ত গুরুতর পাপ। তাওবা না করলে শাস্তি জাহান্নাম। আল্লাহ আরও বলেন, যারা গীবত, মিথ্যা অপবাদ এবং লজ্জাহীন আচরণ করে তারা নিজের আত্মা ক্ষতিগ্রস্ত করে। সূরা আল হুজুরাত আয়াত 12। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী তার ইজ্জত, লজ্জা ও শালীনতা হারায় আল্লাহ তার প্রতি অভিশাপ পাঠায়। সহিহ বুখারী, সহিহ মুসলিম। আরেক হাদিসে এসেছে, যে নারী অন্য পুরুষের সঙ্গে অনৈতিক সম্পর্ক স্থাপন করে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম। এই হাদিসগুলো স্পষ্টভাবে সতর্ক করছে, নারীর লজ্জাশীলতা, আচার ও শালীনতা রক্ষা করা অপরিহার্য। প্রিয় বোনেরা, ইসলামে নারীর সবচেয়ে বড় সৌন্দর্য হলো লজ্জা ও শালীনতা। কেউ যদি পরপুরুষের সামনে নির্লজ্জ আচরণ করে বা অনৈতিক সম্পর্কে স্থাপন করে, সে নিজেকে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ এই নারীর প্রতি অভিশাপ পাঠান। তাই আসুন আমরা সবসময় লজ্জা ও শালীনতা রক্ষা করি, যেন আমাদের জীবন আল্লাহর খুশিতে পূর্ণ হয়। সপ্তম শ্রেণীর নারী, গীবত, অপবাদ ও ঈর্ষা ছড়ানো নারী। কুরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমান এনেছো, আপনার ভাইদের বিরুদ্ধে গীবত করবেন না। সে কি তার মৃত ভাইকে খাওয়া পছন্দ করবে? নিশ্চয়ই আপনি ঘৃণা করবেন। সূরা আল হুজুরাত আয়াত 12। এই আয়াত থেকে বোঝা যায়, গীবত বা অন্যের নাম দোষ করা যেমন অন্যায়, তেমন ঈর্ষা ছড়ানো সমাজ ও সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। আল্লাহ আরও বলেন, যে কেউ মানুষের মধ্যে শত্রুতা ও অপবাদ ছড়ায় সে নিজের আত্মা বিনষ্ট করে। সূরা আল ইমরান আয়াত 119। হাদিসের আলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এমন কথা বলে যা তার ভাইয়ের অনুপস্থিতিতে বলা পছন্দ করবে না, সে গীবত করছে। সহিহ মুসলিম। আরেক হাদিসে এসেছে, যে ব্যক্তি অন্যের খারাপ সমালোচনা করে বা ঈর্ষা ছড়ায়, আল্লাহ তার উপর ক্রোধ প্রকাশ করেন। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিসগুলো স্পষ্টভাবে সতর্ক করছে, গীবত, অপবাদ, ঈর্ষা শুধু অন্যকে ক্ষতি করে না, বরং নিজের আত্মার জন্য ধ্বংসের কারণ হয়। প্রিয় বোনেরা, ইসলাম আমাদের শিক্ষা দেয় যেন আমরা কখনো অন্যের খারাপ কথা না বলি, গীবত বা অপবাদ না দেই, ঈর্ষা না ছড়াই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন আচরণ আল্লাহর ক্রোধের কারণ। তাই আসুন আমরা সদয় ও ন্যায়পরায়ণ হই, অন্যের প্রতি ভালো আচরণ করি এবং নিজের আত্মাকে রক্ষা করি। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের নেক বান্দাদের ঘর ও সংসার সমূহকে রহমত ও বরকত দিয়ে পরিপূর্ণ করুন। আল্লাহ যাদের ঋণ আছে তাদের ঋণ পরিশোধের তৌফিক দিন, যাদের অভাব আছে তাদের জন্য রিজিক খুলে দিন, যাদের চাকরির প্রয়োজন আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য ব্যবস্থা করুন। যে ব্যক্তি দোয়া চাইছেন আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত আশা পূর্ণ করুন। আল্লাহ আমাদের ঘরে, আমাদের সংসারে সোনার মক্কা মদিনার বরকত নাজিল করুন। আপনার বান্দাদের অজানা ব্যথা, কঠিন মুহূর্ত ও লুকানো দুঃখগুলো কবুল করুন। যে কেউ আমিন বলে আল্লাহ তা কবুল করুন এবং তাদের দোয়ায় বরকত দান করুন। যারা ধৈর্য সহ ভিডিওটি দেখছেন আল্লাহ রব্বুল আলামিন তাদের সকলকে সোনার মক্কা মদিনা সফরের তৌফিক দান করুন। আপনার মনের সব আশা ও কামনা পূর্ণ করুন। আপনার মনের সব আশা ও কামনা পূর্ণ করুন। আজ এই পর্যন্ত, আল্লাহর ইচ্ছায় পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।